গয়না চুরির অপরাধে এবারে জেলে যেতে হলো ঝিলিককে। ঝিলিক গেল কারাগারে। হ্যাঁ বন্ধুরা, ঝিলিকের জেল হলো, কারণ ওই বাইরের যারা এসেছিল সব নামি দামি কোম্পানির মালিকরা, তারা তো কেস করলো যে আপনিই জানেন আমাদের লাখ টাকার কোটি টাকার সম্পত্তি ছিল এখানে, এত ডায়মন্ড এত নেকলেস কোথায় গেল সেগুলো। তাই তো পুলিশ এসে ঝিলিককে নিয়ে গেল থানাতে। ওইদিকে থানাতে বিভিন্ন রকমের মেয়েরা ছিল, তারা বিভিন্ন রকমের কথা বলছিল ঝিলিককে দেখে। ইনভেস্টাররা যারা অনিমেষ অ্যান্ড রেবতী জুয়েলার্সে ইনভেস্টমেন্ট করবে ভেবেছিল, তারাও এসেছিল তাদের জুয়েলারি এক্সিবিশন করতে, তাদেরও জুয়েলারি গেছে। আর অনিমেষ আর রেবতী জুয়েলার্সেরও প্রচুর জুয়েলারি চুরি হয়ে গেছে। কিন্তু এ সমস্ত চুরির দায় যে ঝিলিকের মাথার ওপরে এসে পড়বে সেটা হয়তো ঝিলিক বুঝতে পারেনি। ঝিলিক কোনো কিছু ভাবনার আগেই এত কিছু যে ঘটে গেল সেটা সমস্ত কিছুই হয়তো ঝিলিকের পাওনা ছিল না, কারণ ঝিলিক কিছুই জানতো না। এটা ঝিলিক ভেবেছিল যে তা যারা তাদের ক্ষতি করছে তাদেরকে সে ধরার একটা চাল, উল্টে অন্য চাল হয়ে গেল। আঁখি আঁখি নিজের বোনের এত বড় ক্ষতি করে তার মনে শান্তি থাকবে কি না? যতই ক্ষতি করে সে আনন্দ পাক, তবু তার মনটা কিন্তু কোথাও যে কাঁদছিল। তার বারবার মনে হচ্ছিল সে তার কাছের খুব একটা মানুষকে কষ্ট দিয়ে ফেলেছে, তার কাছের একটা মানুষ খুব কান্নাকাটি করছে। এটাই তো তাদের দুই বোনের মধ্যে যোগসূত্র। এর কষ্ট হলে ও বুঝতে পারে আর ওর কষ্ট হলে এ বুঝতে পারে। হ্যাঁ বন্ধুরা, দুই শালিকের আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইবটা আগে করে দিন, তারপরে তো অন্য কথা। ওইদিকে বিভিন্ন গোল্ড জুয়েলার্সের যেসব মালিকরা এসেছিল তারা তো ঝিলিককে উল্টো পাল্টা হয়ে বলতে লাগলো যে এই জন্যই আজকে জুয়েলারি এক্সিবিশনটা আপনারা করেছিলেন না, যাতে আমাদের সমস্ত গয়নাগুলোকে আপনারা হাতাতে পারেন। এতটাও সহজ নয়, আপনাদেরকেও দেখিয়ে দেবো আমরা কারা। আমরা যতদিন না আমাদের জুয়েলারি পাচ্ছি ততদিন আপনার মেয়ে জেলের বাইরে কি করে বেড়ায় সেটাও আমরা দেখব। কে বাঁচাবে এবারে ঝিলিককে? এই অবস্থা থেকে কে উদ্ধার করবে ঝিলিককে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন।